গাইস, আমাদের মাঝে এখন গান গাবে আমাদের রাফি ভাইয়ের আইডিতে আছে ডন ভাই। সো চলো ডন ভাই, সুন্দর একটা গান শোনাও।
সেই তুমি কেন এত অচেনা হলে, সেই আমি কেন তোমাকে দুঃখ দিলে, কেমন করে এত অচেনা হলে তুমি, কিভাবে এত বদলে গেছি এই আমি। ও বুকেরই সব কষ্ট দুহাত সরিয়ে চলো বদলে যাই, তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে, আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করেই দিও আমায়, তুমি ক্ষমা করেই দিও আমায়।
চলো চলো, অসাধারণ গাইস, অসাধারণ গান হয়েছে। তালিয়া তালিয়া ডন ভাইয়ের লেগা। ডন ভাইয়ের গান হুইনা যদি ভালো লাগে সবাই লাইক আর সাবস্ক্রাইবটা তাড়াতাড়ি করো রে, ফলো করো সবাই। কি করতেছো তোমরা?